কিরে নাজিরুল, আমার একটা সৎ ভাই যে নাম হইলো মফিদুল, এর তো কোনো বাপ নমুনা আমি বালা লাগতেছি না। হ্যাঁ, কোনো বাড়ির কাম কাজ কিছু করে না। হ্যাঁ, আমার বাপটা যে মরে গেছে, এ তো আমার সম্পত্তির বাঘ নিবো গা সারাই। তখন কি একটা কি একটা ব্যবস্থা করুন যায়, তো বাড়িতে বার করে দিন লাগবো, বাড়িতে বার করে দিয়ে ভালো হবো না?
ঠিকই তো কইছো। হ্যাঁ, মাথা করতাম সম্পত্তি বরাবর পাইতাম না।
আচ্ছা দেখি সারাটা কই গেল। ওই মফিদুল, মফিদুল,
আমার ডাকছ?
ডাকছিলাম তো, কই ঘুরো সারাদিন? কোনো বাইতা হোস না, কোনো কাম কাজের দিকে কোনো দান্দা দেস না, খালি ঘুরান পরের বন্ধুগুলোকে।
কই বন্ধ করলো ঘুরান পারি, আমি তো বাইরে সারা কাম শেষ করে এরা গোসল মুসল করে ঘরে গেতেছিলাম।
বইয়া তো খাস খালি আমার ডা, আর সারাদিন খালি ঘুরান পরস আর খালি গোসল করস। কত ভরা খালি ইচ্ছা বাপ ধরস। বাপ মাটা মরার পর দিয়া বাপ মাটা মরে হারা হয়েছে না, খালি বাপ দূরে খালি ঘুরান পরস। বুঝছর, তোর বাপ নমুনা দেখলে আমার ভালো লাগতেছে না, তোর গাড্ডা ধরে ডাক্কা মারে বার করে দেবাম বাড়ি থেকে, বুঝছর?
ভাই তুমি যত রকমের কথাই কও, আমি এই বাড়ি ছেড়ে কোনো আনো যেতাম না।
তুই হচ্ছে রাঙ্গ সৎ ভাই, তুই বাড়ি থেকে বার করে দিবাম, তুই সম্মতি বাঘ পাবি কিবা? হ্যাঁ, তুই বাইর থাকবার পাস কিনা পাস এই চিন্তা করছেন তুই লেভেল মার খালি ঘুরবি, ওখান সমুদ্রের বাঘ নিবি গে তুই, এটা তুই কি করে ভাবলি? তোর তো বাড়িতে বাড়ি করো মাসকা, তোর বাড়িতে না বার করলে আমার শান্তি লাগতো না।
সম্পত্তির ভাগ পাইতাম না মানে? এটা কোন ধরনের কথা কও? এটা তোমার বাপ, ওটা কি আমার বাপ না? মাটির সম্পত্তি যেন হয়ে গেছে সব তো আঙ্গুর তিন ভাইয়ের নামে লিখে দিয়ে গেছে আব্বা। আঙ্গুর তিন ভাইয়ের নামে সমান সমান ভাগ করে নেওয়া লাগবো। তোমরা নিয়ে আমার দিতে না, এটা কোন ধরনের কথা কও?
যাইতি না মানে তোর তো ওখানে বাড়ি থেকে বাইরে লাগবো, তোর গাড়ো ধরে ধাক্কা মারে বার করবাম।
কি হয়েছে মই ভাই, মন খারাপ করে বই রইছ?
ভাই তুমি তো জানোই আমার আব্বা নাই। আব্বা মরে যাওয়ার সময় আমরা তিন ভাইয়ের নামে মাটিগুলো লিখে দিয়ে গেছিল, কিন্তু আমার বড় ভাই আজকে আমার বাড়ি থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। বিশ্বাস করো ভাই, আমার এই বাড়ি ছেড়ে যেতে মন চায় না। আমার মনে চায় সারা জীবন এই বাড়িতে পড়ে থাকতে পারতাম। এই বাড়িটাতে অনেক মায়া জড়াই আছে, অনেক স্মৃতি।
তুমি বিশ্বাস করো, আমি এই বাইরে ছেড়ে কোনো আনা থাকা পাইতাম না।
আচ্ছা মহি ভাই, সরুল ভাই তো তুমি করা হয় না। আচ্ছা দেখি কিছু করা হয় নাকি আমি তোমার লিগিয়া। আচ্ছা ভাই চলো দে সরুল ভাইটা বুঝাই মুজাই তোমার দেওয়ার হয় নাকি।
না ভাই, আমি চাইলে ওর এবার যাওয়াইতাম না, কারণ তার আমার গার ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিছে।
শুনো, তুমি যে সরুল ভাইকে বাড়িতে না যাও, আমি তোমার একমাত্র বন্ধু, তুমি যাও আঙ্গ বাড়িতে যাবা, আঙ্গ বাড়ি যাবা, খাবা, সবটাই করবো।
না ভাই, আমি আর কারো বোঝা হয়ে থাকবার চাই না। এমনিতে অনেক কষ্ট দিয়ে আসছে আমার বাইন শরীরে। এখন থেকে আমি আমার নিজের পায়ে দাঁড়ামু, জীবনে কিছু কইরা দেখামু। আহি ভাই। এই পৃথিবীর মানুষগুলা সব স্বার্থের পিছনে দৌড়ায়, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না।